বাংলাদেশের উত্তর পূর্ব কোণে এক স্বর্গীয় ভূমি সিলেট। প্রকৃতি যেন নিজের রং তুলি দিয়ে সাজিয়ে তুলেছে এক অনন্য সৌন্দর্যের ছবি। পাহাড়ের কুল ঘেঁষে বিস্তীর্ণ সবুজ চা বাগান, সাদা পাথরের নদী যেখানে স্বচ্ছ নীল পানি যেন আয়নার মতো প্রতিফলন করে আকাশের রং। আছে প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর জাফলং, যা পর্যটকদের স্বপ্নের গন্তব্য। মালিনীছড়া চা বাগানের সবুজ কলিচা, যেখানে প্রকৃতি যেন ঢেলে দিয়েছে তার সেরা শোভা। অন্যদিকে শাহজালাল মাজারের পবিত্রতা, যা হাজারো মানুষের হৃদয়ে এনে দেয় এক আধ্যাত্মিক প্রশান্তি। এখানে এলে মনে হয় যেন ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে এক নতুন দুনিয়ায় পা রেখেছি। স্তব্ধ প্রকৃতি, বাতাসে মিশে থাকে সজীবতার গন্ধ। হাতে অল্প কিছু টাকা নিয়ে আমরা মাত্র তিনজন চলে এসেছি সিলেটে। আমাদের আজকের ভ্রমণযাত্রায় থাকবে দেশের সবচেয়ে বড় তথা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মালিনীছড়া চা-বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর, জাফলং। জাফলংয়ে যাওয়ার পথে সিলেটের চোখ জুড়ানো বিস্তীর্ণ মাঠ, গ্রাম বাংলার দৃশ্য এবং দিনের শেষ পর্বে থাকবে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার ঘুরে দেখার অভিজ্ঞতা। কেমন ছিল সিলেট শহরের লোকাল মানুষদের সাথে চলাচলের একদিনের যাত্রা, একদিনের সাদা পাথর ও জাফলং কিভাবে কভার করতে পারবেন, আমাদের এই সফরের সৌন্দর্য ও বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ সিলেট শহরে কিভাবে ঘুরলে আপনি কম টাকা দিয়েও ভালোভাবে ঘুরতেও খেতে পারবেন এর একটি সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমাদের ভ্রমণ গল্প শুরু করা যাক। রাত আটটা ত্রিশ মিনিট আল্লাহর নাম নিয়ে আমাদের বাস ময়মনসিংহ কালীবাড়ি রুট থেকে রওনা হয় সিলেটের উদ্দেশ্যে। সাগরিকার একটি নন এসি বাসে করে জনপ্রতি সাতশো টাকার বিনিময়ে আমরা যাত্রা শুরু করি। এর চেয়ে ভালো সার্ভিস পেতে আপনারা অন্যান্য বাসগুলো যেমন ইউনাইটেড, শামীম, বিআরটিসির মতো আরও অনেক বাস পেয়ে যাবেন। প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে রাত আটটা ত্রিশ মিনিট পর্যন্ত কিছু সময়ের ব্যবধানে বাসগুলো ময়মনসিংহ হতে সিলেট গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। এক্ষেত্রে ভাড়া একশো টাকা এদিক সেদিক হতে পারে। যাত্রাপথে বারোটা ত্রিশ মিনিটে আমাদের বাস রাতের খাবারের জন্য ব্রাহ্মণবাড়িয়ার সবুজ বাংলা হোটেলে বিশ মিনিটের যাত্রা বিরতি দেয়। ময়মনসিংহ হতে সিলেটগামী সব বাস এই হোটেলে যাত্রা বিরতি দেওয়ার কারণে হোটেলের ভেতরে বেশ জনসমাগম এবং খাবারের মানের ব্যাপক দুরবস্থা লক্ষ্য করা যায়। এখান থেকে দুইশো টাকার বিনিময়ে আমরা চিকেন খিচুড়ি খেয়ে নেই। যেহেতু ভোর চারটায় আমরা সিলেট পৌঁছে যাব, তাই আপনারা চাইলে রাতের খাবার খেয়ে বাসে উঠে বিরতির সময় হালকা কিছু খেতে পারেন।
আসসালামু আলাইকুম, চায়ের রাজধানী সিলেট থেকে স্বাগতম জানাচ্ছি আমি abir mahim। গতকাল রাত আটটা ত্রিশ মিনিটে আমাদের বাস ময়মনসিংহ থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। আলহামদুলিল্লাহ, আজকে ভোরের আলো ফোটার আগে আমরা সিলেট কদমতলী বাস টার্মিনালে এসে পৌঁছাই। এখন আমরা ভোরের আলো ফোটার জন্য একটু অপেক্ষা করব। আপনারা কদমতলী বাস টার্মিনালের ভিতরে বসার জন্য পর্যাপ্ত জায়গা পেয়ে যাবেন।
ভোর তখন চারটা বেজে তিন মিনিট। আমরা এসে পড়েছি সিলেট কদমতলি বাস টার্মিনালে। বাস থেকে নামার সাথে সাথে প্রকৃতি যেন আমাদেরকে এক ঠান্ডা দমকা বাতাসে বরণ করে নিল। একটু সময় পরে মুষলধারে বৃষ্টি। সূর্যের আলো ফুটতে তখনও বেশ কিছু সময় বাকি। স্টেশনে অপরিচিত বিভিন্ন ধর্মবর্ণের মানুষের সাথে চা খেতে খেতে বৃষ্টি দেখার মুহূর্তটুকু স্মৃতির পাতায় গাঁথা থাকবে দীর্ঘ একটি সময়। বৃষ্টি থামার অপেক্ষায় না থাকলেও ভোরের আলো ফোটার অপেক্ষায় আমরা বাস টার্মিনালের ভেতরে আনুমানিক দুই ঘন্টা সময় পার করলাম। ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা বের হয়ে গেলাম মালিনীছড়া চা বাগানের উদ্দেশ্যে। তবে বৃষ্টি তখনও থামেনি।
কদমতলী বাস স্ট্যান্ডের একেবারে সামনে থেকে আপনারা জাফলং যাওয়ার জন্য সরাসরি বাস পেয়ে যাবেন। আমরা যেহেতু আগে মালিনীছড়া চা বাগানে যাব, তাই আমরা আগে একটা সিএনজি ফুরিয়ে নিব। সিএনজি প্রতি জন তিরিশ টাকা করে, কিন্তু ঈদের ছুটিতে আসার কারণে জন প্রতি তারা কোনো ভাড়া হিসাব করতেছে না, তারা হিসাব করতেছে রিজার্ভে একেবারে তিনশো টাকা যাইতেছে। আমরা দামাদামি করে মোটামুটি দুইশো টাকার ভিতরে এটা কভার করব।
বলে রাখা ভালো, কদমতলী থেকে শুধু সকালবেলায় সরাসরি জাফলংয়ের বাস পেয়ে যাবেন, অন্যথায় সিলেট শহর হয়ে যেতে হবে। আমরা গিয়েছিলাম ঈদের ছুটিতে, তখন স্থানীয় ট্রান্সপোর্টগুলোর চরম মূল্য ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করার। অবশেষে দুই হাজার টাকার বিনিময়ে সারাদিনের জন্য আমরা এই সিএনজিটা নিয়ে নিলাম। উনি আমাদেরকে মালিনীছড়া চা-বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর, রাতারগুল এবং দিনের শেষ ভাগে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরিয়ে দেখাবে। আবার রাত আটটায় আমাদেরকে কদমতলী বাস টার্মিনালে নিয়ে আসবে। চাইলে আপনারা লেগুনায় করে একসাথে অনেকজন যেতে পারবেন, সেক্ষেত্রে পনেরোশো থেকে আঠারোশো টাকা খরচ হবে। ভোরের স্নিগ্ধ আবায় আমাদের গন্তব্য এখন মালিনীছড়া চা-বাগান। কদমতলী বাস টার্মিনাল থেকে মালিনীছড়া চা বাগানের দূরত্ব সাত কিলোমিটার। সিএনজি করে সময় লেগেছিল প্রায় তিরিশ মিনিট। সকালে মৃদু মৃদু আলোয় দুই পাশে সবুজ প্রকৃতি দেখা মাত্র সবার ঘুমন্ত চোখগুলো ফুটে উঠেছে। রাতের দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা এখন সিলেটে।
এখন আমরা আছি মালিনীছড়া চা বাগানে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে চা বাগানের সৌন্দর্য বহুগুণে আরো আমার মনে হইতেছে যে বাইরে গেছে। জাস্ট ভিউটা একবার দেখেন।
সবুজের সমুদ্র, চারপাশে যতদূর চোখ যায় শুধু চায়ের সারি সারি গাছ, পাতায় জমে থাকা শিশির বিন্দু, বাতাসে দোল খাওয়া চা পাতা, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। হ্যাঁ, এটাই সেই মালিনীছড়া চা-বাগান, বাংলাদেশের সবচেয়ে পুরনো ও সর্ববৃহৎ চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশদের হাত ধরে প্রায় পনেরোশো একর জায়গা জুড়ে যাত্রা শুরু হয় মালিনীছড়া চা-বাগান। এটি শুধু বাংলাদেশের প্রথম চা বাগানই নয়, এই উপমহাদেশের অন্যতম প্রাচীন চা বাগান। একসময় ব্রিটিশরা এখান থেকে ইউরোপের বাজারে চা রপ্তানি করত।
হ্যাঁ, আমরা যে এই মামার সিএনজিটা সারাদিনের জন্য দুই হাজার টাকায় ভাড়া করলাম। আপনাদের যাদের ভালো লাগবে আপনারাও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারাও মামার কল দিতে পারবেন। মামা, আপনার একটু নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ শিপন।
আচ্ছা ঠিক আছে, মামার নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন হবে, মামা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা কল দিতে পারবেন ওনার কাছে।
প্রকৃতির মাঝে সবুজের গভীরে ডুবে যেতে চাইলে একবার হলেও ঘুরে আসতে পারেন এই মালিনীছড়া চা বাগান থেকে। আমরা খুব সকালে চা বাগানে চলে আসায় একেবারেই জনমানব শূন্য ছিল। প্রকৃতির নিস্তব্ধতা খুব ভালোভাবেই আমরা ফিল করতে পাই। চা বাগানে খুব বেশি সময় না কাটিয়ে সাতটা বিশ মিনিটে আমরা রওনা হই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আকাশ আবার মেঘ করেছে। রাস্তার দুই পাশে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, ঘাসের নরম চাদরে ঢেকে আছে মাটি। হালকা বাতাসে মাঠের ঘাসগুলো দোল খাচ্ছে, আর দূরে কোথাও দু একটা গাছ একাকী দাঁড়িয়ে আছে প্রকৃতির নিঃশব্দ সাক্ষী হয়ে। মালিনীছড়া চা বাগান থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। যেতে সময় লাগবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। যাত্রাপথে রাস্তায় সাদা পাথরের স্তূপগুলো আপনাকে বারবার মনে করিয়ে দেবে আপনি সঠিক গন্তব্যেই আছেন। অনেক দূর থেকে মেঘালয়ের পাহাড় দেখে কখনোই বোঝার উপায় নেই এটা পাহাড়, মনে হবে দিগন্তের আকাশে মেঘ ভার করেছে। সিএনজি মামা না বললে আমরা কখনোই বুঝতাম না। দূরের পাহাড়ে যতটা কাছে যেতে লাগলাম, পাহাড়ের উপর ভেসে থাকা মেঘ ততটা দৃষ্টিগোচর হতে লাগলো।
এইটাই সেই বাংলাদেশ আর ভারতের সীমানা। এই সামনে নিষেধ, যাওয়া নিষেধ। আর ওই একেবারে আরেকটু সামনে কাঁটাতারের বেড়া আছে, ওই ওই পাড়ের ওইটা হলো ভারতের এলাকা, আর এর সামনে যাইতে দেবে না, তাই তো এইখানে সব গাড়িগুলো পার্কিং করা হয়, আর গাড়ি পার্কিং এর ক্ষেত্রে এন্ট্রি ফ্রি আছে।
নদীর ঘাটের বাজার থেকে আপনারা চাইলে নদীতে গোসল করার জন্য আপনাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারবেন। জিনিসের মূল্য খুব বেশি বলে মনে হয়নি আমার কাছে। এই বাজার থেকে জনপ্রতি ষাট টাকা করে আমরা একটি হোটেল থেকে প্রথমে আমাদের সকালের নাস্তা খেয়ে রওনা হলাম সাদা পাথরের মেইন পয়েন্টের উদ্দেশ্যে।
ঘাট থেকে সাদা পাথর যেতে হলে সর্বপ্রথম একটি ট্রলার ভাড়া করতে হবে, যেখানে আটজন যেতে পারবেন এবং ভাড়া পড়বে আটশো টাকা। যাওয়া আসা দুটোই এই টাকার মধ্যে অন্তর্ভুক্ত। আমরা এখন আরও পাঁচজনের অপেক্ষায় আছি। পাঁচ মিনিট দাঁড়ানোর পরে আমরা আরও পাঁচজন পেয়ে গেলাম। আমাদের মাঝে থেকে একজন গিয়ে টিকিট নিয়ে আসে, তবে আপনারা চাইলে আটজনের কমও যেতে পারবেন। এপার থেকে ওই পারে যেতে সময় লাগবে মাত্র দশ মিনিট।
আমাদের কি মাঝি ভাই উঠছে নাকি আমরা একলাই নৌকা দিয়ে চলে যেতেছি?
চারদিকে সবুজের সুউচ্চ উঁচু পাহাড়, যেন মনে হচ্ছে কোনো ছবিয়ান তার রং তুলি দিয়ে একটি স্থির চিত্র এঁকে রেখেছে। নদীর বুকে নৌকার দুল খাওয়া দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই সাদা পাথর মেইন পয়েন্টে।
ট্রলার থেকে নেমে আমরা মোটামুটি ওই জায়গায় থেকে নামছি, ওইখান থেকে পাঁচ মিনিটের পথ। আপনারা চাইলে ঘুরাই করেও আসতে পারেন। তো এখন যেহেতু সকালে বৃষ্টি পড়ছে এই জন্য এখানে বালি নাই কোনো, অন্য সময় অনেক বেশি বালি থাকে এখানে। দেখ ভাই হাতে আমি সই করবো, ভাই হাতে এই যে, ও শিট বলো না, আর তুই পাইতি না। এই যে এই যে এই যে এই কালারটা সই করবি, এই যে এই যে এই কালারটা, এই যে ছোট কালারটা, আর সই করার মতো কিছুই রাহি নাই। আসলে এই সময়টা না শীত না বর্ষা, আমরা অনেকটা পথ হাইটা চলে আসছি, কিন্তু পানির দেখা এখনো পাই নাই। খালি শুধু সাদা পাথর আর সাদা পাথর। বিস্তীর্ণ মরুভূমিতে আমরা অবশেষে একটু পানির দেখা পেয়েছি, তাও আবার অনেক দূরে। ওই যে
সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় ভোলাগঞ্জ অবস্থিত। সাদা পাথর, স্বচ্ছ পানি, প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই ছোট্ট নদীটি প্রাকৃতিক প্রেমীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
এখানে কিন্তু পানি মোটামুটি অনেকটাই, কিন্তু পানি এতটাই স্বচ্ছ যার কারণে পানির নিচ পর্যন্ত সবকিছু দেখা যাইতেছে, যে মাছ, ছোট ছোট মাছ পর্যন্ত দেখা যাইতেছে।
আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ভারতের পাহাড়, সব এগুলো ভারতের। আর এই দিক দিয়ে মোবাইলটা দিয়ে
ধলাই নদীর স্রোতে ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসে এই পাথরগুলো। প্রচুর বৃষ্টির ফলে পাথরগুলো ধুয়ে আসে এবং নদীর নিচে জমা হয়। ধলাই নদীর স্বচ্ছ জল ও শুষ্ক মৌসুমে এই পাথরগুলো দেখা যায়। বর্ষাকালে পানি বৃদ্ধি পাওয়াতে এতটা দেখা যায় না।
আমরা এই যে এই তিনজন যে আছি, আমরা দুই দিন পর পরে এই নিয়ে ওই দিয়ে অনেকখানি চলে যায়, কিন্তু এটা শুধু প্ল্যান পর্যন্তই থাকে, কোনো সময় এটা বাস্তবায়ন হয় না। এই প্রথম মনে হয় পাঁচ ছয় বছরের ভিতরে, পাঁচ ছয় বছরের ভিতরে মনে হয় প্রথম একটা ট্রিপে তিনজন একসাথে হয়েছি। এরপরে কবে হইতে পারি এটারও কোনো ঠিক নাই। এ হলো এই পরিচয় দে, পরিচয় দে, হলো আব্দুল্লাহ মামুন, হলো আমিনুল আলম, সাজিদ, বাবু, বিলাস। পানি এতই ঠান্ডা, অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। একটু কাপ একটু কাঁপা দেখা, এখন কাঁপস না কে? ওই যে আরেকটা কাপাল তো ভয়ে ডুব মারছে।
প্রায় দুই ঘন্টার বেশি শীতল স্বচ্ছ পানিতে গা ভিজিয়ে মন না চাওয়া সত্ত্বেও আমাদের উঠে আসতে হয়, কারণ আমরা যে নৌকা দিয়ে এসেছি সেই নৌকা আমাদেরকে দুই ঘন্টা সময় দিয়েছে। এখনও মন চাইছে আবার ডুবতে। যাই হোক, এক পর্যায়ে বাধ্য হয়ে আমরা উঠে আসলাম।
এটা কি ভাই এখনো রেডি হয় নাই? রেডি হইতেছে। আচ্ছা, এটা কিভাবে, এটা কত টাকা? একশো টাকা, আনলিমিটেড তাই তো? আনলিমিটেড টাইম তাই না? আচ্ছা, সিকিউরিটি মানে কি? মানে হ্যাঁ সেভ থাকবে মানে যদি হারায় যায় কোনো কিছু হারাইবে না তো নাকি?
সেভ করে জিনিস, সেভ থাকবে,
তালার চাবি কি আমাদের কাছে থাকবে? আচ্ছা ঠিক আছে। এখন সময় পাক্কা এগারোটা বাজে, তো আমরা প্রায় দুই ঘন্টার মতো এই স্বচ্ছ পানিতে গোসল করে দৌড় চাপ।
ফিরতি পথে আপনারা বেশ কিছু দোকান পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা চকলেট, কসমেটিক্স কিনতে পারবেন। তবে কসমেটিক্স সামগ্রী কেনার আগে অবশ্যই ডেট এবং জিনিসের কন্ডিশন দেখে নেবেন। দামাদামি করার সুযোগ আছে।
সম্পর্ক করতে থাকলে মানে সাইজ দিব না, তো মানে চিন্তা ভাবনা করবো।
এটা এটা কত? একশো ষাট টাকা মূল্য লেখা আছে, একশো ষাট টাকা। কত এটা?
একশো পঞ্চাশ, একশো টাকা নিতে হবে।
আর এটা
এটা কি চা তো নাই।
একশো পঞ্চাশ লেখা।
দিনের একেবারে শুরুর দিকে এখন, তারপরেও অনেক মানুষ অলরেডি চলে আসতেছে। আমরা একেবারে সকাল দিকে গোসল শেষ করার কারণে আমাদের এখানে তেমন ভিড় হয় নাই। এখন কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। এখন সময় এগারোটা আঠারো। আমরা এখন আবার আমাদের সেই নৌকা দিয়ে আমরা আবার চলে যাব আমাদের রিটার্ন। তো আমরা যে আটশো টাকা যে টিকিটটা কাটা হয়েছিল আটজনের, সেই টাকার মধ্যে এটা রিটার্ন।
সকাল নয়টায় আমরা নদীর ওই পার থেকে এই পারে এসেছিলাম। প্রায় দুই ঘন্টার মতো ধলাই নদীতে গা ভিজিয়ে আমরা আবার রওনা হয়েছি ওই পারে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় লোক সমাগম তেমন চোখে না পড়লেও ফিরতি পথে বেশ লোক সমাগম দেখা যাচ্ছে। ঈদের ছুটিকে মধুর করতে ও দীর্ঘ সময় ক্লান্ত কর্মজীবন থেকে একটু বিরতি নিতে প্রকৃতির কাছাকাছি আসতে চাইলে আপনারাও চলে আসতে পারেন এই ভোলাগঞ্জ সাদা পাথরে।
আমাদের সারাদিনের প্ল্যান ছিল আমরা ওই শিপন মামার সিএনজিতে করে প্রথম সর্বপ্রথম মালিনীছড়া চা বাগানে ঘুরবো, তারপর ভোলাগঞ্জ সাদা পাথরে ঘুরবো, এরপর আমরা চলে যাবো শাহজালাল মাজারে। কিন্তু আমরা বারোটা তিরিশের ভিতরে সাদা পাথর থেকে ঘুরে আসার কারণে আমরা ওই শিপন মামার বিদায় দিয়ে দেই এবং এই সিএনজিটাতে আমরা একশো চল্লিশ টাকার বিনিময়ে এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিই। শিপন মামা আমাদের জন্য খুবই কষ্ট করছে। উনি আমাদেরকে একেবারে সিএনজি আমরা চিনি না বিদায় উনি একেবারে সিএনজি ড্রাইভারের কাছে বারবার অনুরোধ করে বইলা দিয়ে গেছে যে ওনাদেরকে একদম স্পটে নামায় দিবেন, ওদেরকে অন্য জায়গায় নামাইলে আপনি ওরা ওরা চিনবো না, ওদেরকে একেবারে স্পটে নামায় দিবেন।
প্রায় এক ঘন্টা বিশ মিনিট সিএনজি জার্নি শেষে আমরা সাদা পাথর থেকে চলে এসেছি সারাডুগুর বাজার। প্ল্যান অনুযায়ী আমরা এখন যাব জাফলংয়ে। জাফলংয়ে যেতে হলে সাদা পাথর থেকে প্রথমে আপনাদেরকে সিলেট শহরে যেতে হবে। সেখান থেকে বাস বা সিএনজি দিয়ে জন প্রতি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে যেতে পারবেন জাফলংয়ে। শিপন মামা আমাদেরকে বলল শহরে যাওয়ার পথের রাস্তা নাকি ভাঙা, তাই উনি আমাদেরকে সারাডুগুর বাজার নামিয়ে দিয়ে আসে। এখান থেকে আমরা জন প্রতি একশো চল্লিশ টাকায় রওনা হই জাফলংয়ের উদ্দেশ্যে।
চারপাশে হঠাৎ হঠাৎ দাঁড়িয়ে থাকা ছায়াঘেরা লম্বা গাছগুলো যেন প্রকৃতির প্রহরী। পাখিদের কলকলানি, হালকা বাতাসে পাতার দুল, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি। কখনো ধানক্ষেত, আবার কখনো শাল গজারি কিংবা বাঁশবনের দুল খাওয়ার সুর। সবুজ এই প্রকৃতিতে মনের ক্লান্তি ভুলাতে কেবল একটু মন দিয়ে তাকালেই দেখা যায়, শোনা যায় বাংলার শ্যামল সৌন্দর্যের নীরব গান। সারাডুবুর বাজার থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় বাউন্ন কিলোমিটার। যেতে সময় লেগেছিল প্রায় দুই ঘন্টা। পথের চারপাশে বিচিত্র রকমের মানুষ ঘরবাড়ি লক্ষ্য করা যায়। তবে প্রায় দুই থেকে চার কিলোমিটার পরপর একটা দুটা বাড়ি, জনমানব শূন্য বললেই চলে। মাঠে চড়ানো ছিল শশ গরুর পাল। এত বিশাল বিশাল মাঠ থাকার কারণ হিসেবে আমরা জানতে পারি, বর্ষা এলে এই মাঠগুলো সব পাহাড়ি ঢলের কারণে ডুবে যায়। শুধু শীত বা শুষ্ক মৌসুমে এই জায়গাগুলো চাষের উপযোগী হয়ে পড়ে। তবে বর্ষায় এই মাঠগুলো পরিণত হয় হাওরে, যা থেকে প্রচুর মাছ মেলে। চারপাশে সবুজ প্রকৃতি দেখতে দেখতে অজান্তেই আপনি হারিয়ে যেতে পারেন এমনই ঘুমের রাজ্যে। দূর থেকে আবারও পাহাড়গুলো দৃষ্টিগোচর হতে লাগলো। তবে এবার আর মেঘ ভেবে ভুল করলাম না, বুঝতে পারলাম আমরা আমাদের গন্তব্যের খুব নিকটে এসে পড়েছি।
সিএনজিতে করে প্রায় দুই ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা এখন জাফলংয়ে। এই সেই ভিউ।
মেঘ, মেঘ পাহাড় আর নদীর মিলনস্থলে জন্ম নিয়েছে এই প্রাকৃতিক রাজ্য জাফলং। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় প্রকৃতি যেন আপন করে জড়িয়ে ধরে রেখেছে। সূর্যি মামাকে একেবারে মাথার উপরে নিয়ে আমরা এখন জাফলংয়ে।
দীর্ঘ দুই ঘন্টা সিএনজি যাত্রার পরে এখন আমরা চলে এসেছি জাফলংয়ে। ঈদের ছুটিতে প্রচুর ভিড়, প্রচুর মানুষ, এখানে পা রাখার কোনো স্কোপ নাই। জাস্ট একবার দেখেন। আপনারা চাইলে এই বুটগুলো নিতে পারবেন। এখানে চারজন বসা যাবে, দুইশো টাকা, তিরিশ মিনিট
এটা হবে কি
ফিক্সড, একেবারে ফিক্সড দুইশো টাকা।
রিজার্ভ আপনার কি ভাই তুমি এর খারাপ
ভাই ওই পাশে কি যাওয়া যাবে না? কিভাবে?
কত?
দশ টাকা করে এখান থেকে ওই পর্যন্ত যাইতে। তো ওই দিক থেকে ঘুরে আসলে তো আমাদের ভালো হইতো। এই দিকটা পন্ডিতি করে আসছিস কে? হ্যাঁ, ওই দিক থেকে ঘুরে এলে তো ভালো হইতো।
ভাইয়া দশ টাকা তো দেওয়া যাবো, বাংতি দশ টাকায় আছে। এই তিনজন। আয়ো আয়ো আয়ো, আসো আসো। আচ্ছা, ওয়াও, চল বারোটা দিয়ে দে, বারোটা দিয়ে দে। ধাক্কা ধাক্কা দিয়ে পাঠা দিতেছে আমাদের। আমরা ওই পারে চলে যেতেছি দশ টাকার বিনিময়ে। এই এই এসে পড়েছি আমরা। জাস্ট ওইখান থেকে এতটুকু পার হইতে দশ টাকা, দশ টাকা। আবার এইখানে আমরা মাগনা পার হইতে পারতাছি। বাহ বাহ, এখানে এখানে আমার টাকা দেওয়া উচিত। এই পাথর ডিগাটা বিছাইছে ওই পাহাড়ের ওই পাশে। এটা মূলত ভারতের ডাউকি শহর মেবি। আর এটা এই যে দেখেন পাহাড়ের মাঝে রাস্তা কেটে, পাহাড়ের মাঝে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। গাড়িও চলাচল করতেছে, এটা দেখা যাইতেছে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু ওইখানে যাওয়া যাবে না, কারণ ওই যে যে বাংলাদেশের পতাকা, ওই যে ইন্ডিয়ার পতাকা, আর ওইখানে আছে বাংলাদেশ। এই যে এটা হলো বাংলাদেশের পতাকা, আর এইটাই শেষ সীমানা, এর ওই পারে যাওয়া যাবে না। এই হলো ডেডিকেটেড ফটোগ্রাফার ফর আব্দুল্লাহ মামুন। সারাদিন ছবি তুলে দিল, তার ছবি তোলা কখনোই ভালো হয় না। সেম ডিজাইনের মধ্যে আরেকটা।
জাফলংয়ে আপনারা অনেক বেশি দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পছন্দের জিনিসগুলো দামাদামির মাধ্যমে কিনতে পারবেন।
এইখানে তেমন দেখার মতো কিছুই নাই আসলে। যারা ভোলাগঞ্জ সাদা পাথরে গেছেন, এই সেম এইটাও ওরকমই, জাস্ট এইখানে একটু পাথরের সংখ্যা একটু বেশি, এইটাই, আর কিছুই নাই।
জাফলং ও সাদা পাথরের মধ্যে ব্যাপক মিল রয়েছে, তাই আমার হিসাব মতে সাদা পাথরে যাওয়ার পর জাফলংয়ে অতিরিক্ত সময় নষ্ট না করে আপনারা জাফলংয়ের আশেপাশের প্রকৃতি যেমন পান বাগান, খাসিপল্লী, আগুন পাহাড় এই জায়গাগুলোতে বেশি সময় ব্যয় করলে আপনার সময়টার একটা যথাযথ ব্যবহার হবে বলে আমি মনে করি। প্রায় দুই ঘন্টা ঘোরাঘুরির পর আমাদের গন্তব্য এখন আবার সেই কদমতলী রেল স্টেশনে। জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে আমরা প্রথমে একটি অটোতে করে চলে আসি মামার দোকানের সামনে। হ্যাঁ, জায়গাটির নামই হলো মামার দোকান। তবে বিশ টাকা অটো ভাড়া আমার কাছে অতিরিক্ত বলেই মনে হলো। মামার দোকান থেকে আপনারা সরাসরি কদমতলী যাওয়ার জন্য কোনো বাস পাবেন না। সেখান থেকে প্রথমে যেতে হবে চুবানির ঘাটে, বা বাসওয়ালাকে বললেও আপনাকে সঠিক গন্তব্যে নামিয়ে দিবে।
জনপ্রতি একশো বিশ টাকায় আমরা একটি লোকাল বাসে উঠে পড়লাম। তবে আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা অবশ্যই ডিরেক্ট বাসগুলোতে উঠবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। জাফলং থেকে চুবানির ঘাটের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। যেতে আমাদের সময় লেগেছিল প্রায় তিন ঘন্টার কাছাকাছি। তবে যাত্রাপথে একঘেয়েমি আসার মতো কোনো কারণ ছিল না। সবুজ মাঠের পাশে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা পাহাড় দেখে প্রায় মন চাইছিল পাখি হয়ে পাহাড়ের চূড়ায় ছুঁয়ে দিতে। কখনো খুব কাছ থেকে, কখনো দূর থেকে, পুরোটা পথেই পাহাড় আমাদের নির্বাক সঙ্গী ছিল। আমরা লোকাল বাসে ওঠার কারণে সিলেটের বিভিন্ন পয়েন্ট থেকে বিভিন্ন ধর্মবর্ণের মানুষ বাসে ওঠে। ভ্রমণ যাত্রায় এটাও একরকম নতুন অভিজ্ঞতা ছিল আমাদের কাছে। চুবানির ঘাট থেকে নেমে আমরা দুপুর এবং রাতের খাবার একসাথে খেয়ে নিই। ফেরার যাত্রায় ট্রেন দিয়ে যাওয়ার ইচ্ছে থাকার কারণে দুই দিন আগেই আমরা আগাম ট্রেনের টিকিট কেটে রাখি। আমাদের ট্রেন ছাড়বে এগারোটা ত্রিশ মিনিটে। হাতে পর্যাপ্ত সময় থাকার কারণে আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরে দেখার সিদ্ধান্ত নেই। তবে রাত হয়ে যাওয়ায় তখন গজার মাছ সব ঘুমিয়ে গেছে, পায়রাগুলো তাদের নিড়ে ফিরে এসেছে। শুধু জেগে আছে মাজারের ভেতরে থাকা কিছু সাধু বাবারা। দীর্ঘ সাড়ে চার কিলোমিটার পথ পায়ে হেঁটে আমরা এখন ট্রেন স্টেশনে। স্টেশনে আসা মাত্রই আমরা দেখি আমাদের ট্রেন তার গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত। পরিশেষে কিছু কথা না বললেই নয়, যেহেতু পরিবেশটা আমাদের, তাই একে সতেজ রাখার কর্তব্যটাও আমাদের সবার। যেখানে সেখানে ময়লা ফেলে আমরা পরিবেশের সতেজ প্রাণটাকে নষ্ট না করি, হোক সেটা আমাদের দেশ বা অন্য দেশ। ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ গল্প। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে Abir Mahim সাথে থাকুন। ধন্যবাদ।